পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষ, সারা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এটাই, সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কামালপুর অভিযান।
এত বড় দুর্গা প্রতিমা দেখেছেন জীবনে কোনোদিন?
দেখি নাই তো, তাই তো আসলাম দেখতে।
বিশ্ব রেকর্ড করতে চলেছে।
বিশ্ব রেকর্ড অলরেডি তো হতে চলেছে বা এখন হয়েও যাবে, ঠিক আছে। এবার গিনেস বুকেও নাম উঠবে, যেটা শুনছি দাদারা বা মামারা যেটা বলছে। গিনেস
ভীষণ ভালো লাগছে যে আমরা সেই জায়গার মানুষ, যে জায়গার নাম সারা বিশ্বে ছড়াচ্ছে, এটাই আমাদের বেশি ভালো লাগছে।
125 ফুট মানে প্রচুর উঁচু, প্রচুর।
হ্যাঁ, প্রচুর। এটা ধরুন এই স্ট্রাকচার এখনো পর্যন্ত আমার 70 ফুট হয়েছে, মানে এখনো 50 ফিট উঠবে।
এত কি করে হয়?
হ্যাঁ।
তা নিজে আজকে এসে অনেক লোক বলে যে দেখে আসো, তা কাজকর্ম ফেলে তুই দৌড়েছি আজকে দেখতে, দেখি না সত্যি বিশাল ব্যাপার, বিশাল।
বৃষ্টি আসলে তো সমস্যা নাকি?
একটু তো হয়, তার ভিতর দিয়ে করতে হচ্ছে আমাদের। আমাদের তো ইচ্ছা যে সবাই এসে দেখুক, যেহেতু কলকাতার বুকে দেখতে পারেনি।
নীতিশ মুন্সি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি রানাঘাট। হ্যাঁ, টোটাল কাজটা আমরা চারজন শিল্পী আছি। আমি বেসিক্যালি স্ট্রাকচারাল ব্যাপারগুলো, মেজারমেন্টগুলো করছি। তাছাড়া এই অপূর্বদা আছে, আরও দুজন শিল্পী আছে যারা টোটালি সব মাটির কাজ এগুলো সব করছে।
টোটাল বাজেট কত এখানে?
বাজেটটা এক্স্যাক্টলি বলাটা খুব মুশকিল, কারণ কি বলুন তো, মানে এই গ্রাম অঞ্চলে যে বাজেটে কাজ হচ্ছে, এটা যদি কলকাতার দিকে হতো হয়তো এর 4 গুণ খরচা হতো। তো এখন যেহেতু এটা গ্রামের মানুষের চাঁদার পয়সায় টোটালি কাজ হচ্ছে, কোনো স্পন্সরশিপ নেই, অ্যাডভার্টাইজমেন্ট নেই, কিছু নেই, তো সেইভাবে এক্স্যাক্টলি বাজেট বলাটা এখন মুশকিলটা আফটার আমাদের কাজ প্রজেক্ট কমপ্লিট হওয়ার পরে বলতে পারবো।
এই প্রজেক্ট শুরু হয়েছে কতদিন আগে?
এটা আমাদের বৈশাখ মাস থেকে আমরা শুরু করেছি। বৈশাখ, পয়লা বৈশাখ খুঁটি পুজো হয়, তার ওই 7 দিন পরেই কাজ শুরু হয়ে যায়।
কোথা থেকে আসছেন?
আমরা কামালপুর থেকে এসেছি।
আচ্ছা, কি দেখছেন এখানে এসে?
এখানে এই যে 111 দুর্গা প্রতিমা বানাচ্ছে, অনেক দূর থেকে অনেক লোকজন আসছে, সেগুলোই অনেক।
যে যা এরিয়া যা দেখছি বিশাল।
লোক ধরবে না, লোক ধরবে না এখানে, যা করছে তা লোক ধরবেই না।
কত ফুটের দুর্গা হতে চলেছে?
এটা আমরা 125 করব।
হঠাৎ এইরকম একটা চিন্তা ভাবনা কিভাবে এলো?
এটা চিন্তা ভাবনা 2 বছর ধরে ক্লাবের ছেলেপেলে সবারই হচ্ছে ইচ্ছা ছিল যে একটা এমন কিছু করতে হবে যেটা হচ্ছে গিয়ে মানে স্মরণীয় হয়ে থাকবে, সেরকম একটা কামালপুর একটা অত্যন্ত মানে মকরশাল যেটা বলে, সেই মকরশালের থেকে এমন একটা কাজ করতে হবে যেটা মানুষের মধ্যে সারা জীবনের মতন অক্ষয় হয়ে থাকবে, গ্রামের।
যে গ্রামের মানুষরাও পারে।
এর আগে আমরা শুনেছি কলকাতায় হয়েছিল সেই 88 ফুট বোধহয়, কিন্তু সেটা অনেকে দেখতে পাইনি। কেন পাইনি? ওটা দুদিন তিন দিন পরে ওটাকে বন্ধ করতে বাধ্য হয়েছিল লোকের চাপে। যার জন্যে আমরা বলছি যে আমাদের এইটা খোলামেলা জায়গা আছে, আমাদের এখানটা পুরো মাঠ, আমরা 25 থেকে 30 বিঘা জমি আমরা ছেড়ে রেখেছি, যাতে এইখানে কোনো অসুবিধা হবে না কারোরই আসতে, এবং সুন্দরভাবে পরিষেবাটাও আমরা দেওয়ার চেষ্টা করছি সব রকমের।
কলকাতায় দেখেছি বড় বড় পুজো, যেখানে প্রচুর মানুষ ভিড় করে, আর এখানে এখনো সবে ঠাকুর তৈরি শুরু হয়েছে, এখনই কিন্তু ভিড়।
হ্যাঁ, ঠাকুর তৈরি আমাদের খুঁটি পুজো হয়েছে হচ্ছে পয়লা বৈশাখে, আমাদের পয়লা বৈশাখের পর থেকেই আমাদের কাজ হচ্ছে, একটানা কাজ চলছে।
সেই খুঁটি পুজোর থেকে মানুষের ভিড়,
সেই থেকেই মানুষের ভিড় প্রতিদিনই। আপনারা তো দেখছেন যে কি পরিমাণে লোক এসছে, প্রতিদিনই এরকম লোক আসছে, এর থেকে বেশি আসছে, রবিবার হলে পরে আরো বেশি আসছে। আর ঠাকুর যেদিন থেকে দাঁড় করানো হবে তার থেকেই আরো লোকটা বেশি হবে, কারণ সবাই বলছে কবে থেকে দাঁড় করানো হবে। আমরা চাইছি এক সপ্তাহের মধ্যে আমরা ঠাকুর দাঁড় করানো শুরু করব।
বিভিন্ন চ্যানেল থেকে আসছে, বিভিন্ন ইউটিউবার আসছে, এই যে আপনাদের কাছে আসছে, বারবার শুনছে যে কিভাবে বানাচ্ছেন, কতদিন ধরে বানাচ্ছেন, কতটা ভালো লাগছে?
দেখুন, সেই জায়গাটাতে একটা এক্সাইটমেন্টের জায়গা থাকেই, একটা এক্সাইটমেন্ট থাকেই। এখন সেইভাবে বলতে গেলে আমরা প্রচুর কাজের প্রেশারের মধ্যে, তো যাদের যেরকম রিকোয়ারমেন্ট তাদের প্রশ্নের জবাব তো দিতেই হয়। তো সেইভাবে সময় বের করে অল্টারনেট করে কখনো আমি, কখনো আরও অন্যান্য শিল্পীরা, কখনো এখানকার গ্রামবাসীরা, কখনো ক্লাব কর্তৃপক্ষ, যে যার মতো করে সময় দিতে পারছে, তার মধ্যেও কাজের মধ্যেও, এটাই বড় ব্যাপার।
ইচ্ছা কি আছে পরবর্তীতে এর থেকেও অন্য কিছু তৈরি করার?
আর সুযোগ হলে আমরা তো সবসময়, আমরা তো শিল্প নিয়ে সবসময় থাকি, থাকতে ভালোবাসি, কাজ করতে ভালোবাসি। তো যদি কোথাও এর থেকেও বড় প্রজেক্ট পাই তো সেটা আমাদের জন্য আরেকটা বড় অ্যাচিভমেন্ট হবে।
এত বড় কাজ কি এর আগে কোথাও করেছিলেন?
এত বড় কাজ তো এটা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, তো ন্যাচারালি করার কথাই না। তো অন্যান্য আমি যেমন ইকো পার্ককে একটা কাজ করেছি, ওটা আমাদের একজন ডিরেক্টর ছিলেন, তার আন্ডারে করেছিলাম। তখন ওটা হয়ে করেছিলাম 2016, 16-17 ইকো পার্কে একটা জিসাসের মূর্তি আছে, তারপরে তাজমহল আছে, সেভেন ওয়ান্ডার্স, অ্যাকচুয়ালি প্রজেক্টটা ছিল সেভেন ওয়ান্ডার্স, পৃথিবীর সাতটা আশ্চর্য। তো ওইটা ইকো পার্কের 4 নম্বর গেটে আছে। আমি এবং আমার একজন বন্ধু টোটাল প্রজেক্টের মডেলিংগুলো করেছিলাম। তাছাড়া ফাইবারের যারা আছে টেকনিক্যাল, ওইগুলো তারা দেখেছে। স্ট্রাকচারালের জন্য আমাদের ভালো মানের যারা ছিলেন আপনার ওয়েল্ডার, ফিটার, তারাও ছিলেন সঙ্গে, একটা টিম ছিল আমাদের ভালো। তো ওইখান থেকে একটা বড় অভিজ্ঞতা হয়েছে। এছাড়া আমি দিল্লিতে ট্যাবলোসের কাজ করেছি, ট্যাবলো ডিজাইনিং, ট্যাবলোর বিভিন্ন মডেল তৈরি, ওইগুলো করেছি। তাও কাজের অভিজ্ঞতা আমাদের আছে, বড় কাজের অনেক। হ্যাঁ, তো এটা যেহেতু সবচেয়ে বড়, তো এটার একটা আলাদা অভিজ্ঞতা, এটা বলাই যেতে পারে।
আচ্ছা, আপনার নাম তো বললেন, সঙ্গে যদি নাম্বারটা দেন তাহলে অনেকে জ্বালাতন করলেও করতে পারে আপনার।
সে দেওয়াই যেতে পারে। হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 8016189232।
আর
এখানে একটা বড়, আমরা যা সময় নিয়েছি সেটা অনেক কম সময়, যেহেতু গ্রামের মধ্যে বাঁশ খড় এগুলো একটু অ্যাভেলেবেল হয়, কিন্তু শহরাঞ্চলে এটা সম্ভব হয় না। আর এত বড় প্রজেক্ট শহরাঞ্চলে হবেও না। হ্যাঁ,
এত বড় দুর্গা প্রতিমা করতে মাটি লাগছে, কি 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 দিয়ে তৈরি হচ্ছে এটা?
এটা বেসিক্যালি আমরা বাঁশের স্ট্রাকচার করেছি, ভিতরে বাঁশের স্ট্রাকচার করে উপরে খড় এবং মাটি দিয়ে একটা প্রলেপ, তারপরে কিছু কিছু জায়গায় নেটও ব্যবহার করেছি, লোহার নেট, জালি, তারপরে বাঁশের চটা তৈরি করে এর একটা স্ট্রাকচার করে তারপরে খড় মাটি দিয়ে প্রথমে মডেলিংটা তৈরি হয়, তারপর ওটা থেকে ফাইবারের মোল্ড নেওয়া হয়, মানে ডাইস যাকে বলে, ছাঁচ। তো সেই ছাঁচ বের করে এনে সেই ছাঁচের ভেতরে আবার ফাইবার দিয়েই একে কাস্টিং করা হয়, করে এবার সেটা ম্যাটেরিয়ালটা একটু হালকা হয়ে যায়, পাটে পাটে তৈরি হবে।
পাটে পাটে তৈরি হচ্ছে।
সেটিং এর সময় ওই পার্ট বাই পার্ট উঠে জয়েন্ট হয়ে অ্যাসেম্বল হয়ে যাবে।
প্রথম না এর আগেও করেছেন?
এরকম কাজ বলতে নিধি যেমন সেই ইকো পার্কের যে বড় ইয়েটা, ওটা যিশু বড় যিশুটা করেছে। আর আমি তো বাহুবলী 2 এর সেট ডিজাইনের কাজ করে আছি, আর স্কাল্পচার নিয়ে আমি পড়াশোনা করেছি রবীন্দ্রভারতী থেকে, ঠিক আছে। অতএব এর সঙ্গেই যুক্ত। অতএব আর যেহেতু এত বড় কাজ, বিশ্বের সব থেকে বড় দুর্গা, অতএব এত বড় তো কোথাও হয়নি।
কত ফুট হবে
এইটা? গিনেস বুক ওয়ার্ল্ডের জন্য যেটা ইয়ে করা হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে, সেটা 125 ফুটে অ্যাপ্লাই করা হয়েছে। প্রথমে তো বলা হয়েছে 111, সেটাকে ক্রস করে 125 ফুটই সম্ভবত হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে।
বিশ্বের একমাত্র এত বড় দুর্গাপূজা হচ্ছে এখানে, আমরা খুবই গর্বিত এরকম একটা কাজ করতে পারি আমরা, ঠিক আছে।
অ্যাকচুয়ালি ধরুন অসুরের যে বডিটা, ওইটা আছে মিনিমাম 35 ফুট, আর আমাদের যে ঠাকুরের উপর দিয়ে টোটালটা দিয়ে হচ্ছে 125 প্লাস গিয়ে দাঁড়াবে হাইটটা।
আচ্ছা, কতটা ভালো লাগছে? সবাই আসছে?
হ্যাঁ।
সকাল থেকে কত মানুষ এসেছিল দেখলি?
হ্যাঁ, অনেক।
প্রচুর?
হ্যাঁ।
প্রত্যেকদিন আসছে?
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, কি বলবি সবাইকে, আমাদের দর্শককে সবাইকে কি বলবি?
আমাদের এখানে আসতে বলবো সবাইকে।
আমরা এখানে এই গ্রামেই কামালপুর অঞ্চলের মধ্যে শঙ্করপুর তিনাতলা থেকে এসেছি।
কত কিলোমিটার দূর এখান থেকে?
এখান থেকে 3 কিলোমিটার।
মানে পুজো শুরু হওয়ার আগে প্যান্ডেল হচ্ছে, আর এই প্যান্ডেল দেখতে, ঠাকুর দেখতে দূর দূরান্ত থেকে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো দূর দূরান্ত থেকে আসছে। মানে পৃথিবী, আমাদের এই ভারতের মধ্যে সব জায়গায় ছড়িয়ে গেছে যে 100 ফুট দুর্গা পুজো, 125 ফুট দুর্গা ঠাকুর এসছে হবে, মানে সবার একটা আনন্দ, একটা সবার একটা মনে মনে একটা জেগেছে উঠেছে।
125 ফুট, মানে কেমন আছেন কাকিমা?
ভালো আছি।
কোথায় বাড়ি আপনার?
আমাদের এই তো এখানেই বাড়ি।
আচ্ছা, কতটা ভালো লাগছে দূর দূরান্ত থেকে সবাই আসছে?
খুবই খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি ধানতলার থেকে।
কি করছেন এখানে?
আমি এই যে বিক্রি করি।
আচ্ছা, লোকেশনটা দাদার কাছ থেকে একবার শুনে নেবো।
লোকেশনটা হচ্ছে আমাদের কামালপুর গ্রাম, কামালপুর পঞ্চায়েত, ধানতলা থানা, মানে নদিয়া জেলা। রানাঘাট নেবে, ওখানে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে কামালপুর বললে এখানে নামিয়ে দেবে।